নমস্কার বন্ধুরা, Learn Gk in bengali চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে কুড়িটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে, তাই ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। চলুন বিগত দিনের শেষ প্রশ্নের উত্তরটা দেখে নেওয়া যাক। মাদার টেরেসার জন্ম কোন দেশে হয়? আপনাদের অপশানগুলি ছিল A England, B Bangladesh, C Albania নাকি ডি ইরান। সঠিক উত্তর সি আলবানিয়া। কোন প্রাণীর দুধে সবথেকে বেশি জল পাওয়া যায়? এ গরু, বি ভেড়া, সি ঘোড়া নাকি ডি হাতি। সঠিক উত্তর অপশান ডি হাতি। কোন দেশে প্লাস্টিক ব্যবহার করলে জেলে যেতে হয়? আপনাদের অপশানগুলি হল A Bharat, B Israel, C তুর্কি নাকি ডি শ্রীলঙ্কা। সঠিক উত্তর বি ইসরায়েল। পৃথিবীতে কোন প্রাণীর রক্ত সবচেয়ে বেশি দামি? এ সাপ, বি কচ্ছপ, সি শিয়াল নাকি ডি কাকড়া। ডি কাকড়া। কোন গ্যাসের জন্য ফ্রিজের জল ঠান্ডা হয়? A carbon dioxide, B ammonia, C methane নাকি ডি নাইট্রোজেন। ঠিক উত্তরটি হল বি অ্যামোনিয়া। পরের প্রশ্ন, কোন রাজ্যে পুরুষদের তুলনায় মহিলাদের সংখ্যা বেশি? A Andhra Pradesh, B Rajasthan, C Kerala নাকি D Manipur. Option C Kerala. পরের প্রশ্ন, শিক্ষার ক্ষেত্রে কোন দেশ সবচেয়ে এগিয়ে রয়েছে? A France, B Germany, C Canada নাকি ডি আমেরিকা। ঠিক উত্তরটি হল সি কানাডা। কোন প্রাণীর চামড়া দিয়ে প্রায় চল্লিশ রকমের ওষুধ তৈরি করা হয়? আপনাদের অপশানগুলি হল এ গরু, বি শুয়োর, সি কচ্ছপ নাকি ডি সাপ। অপশান সি কচ্ছপ। মানুষের শরীরের কোন অঙ্গ মৃত্যুর পরেও বাড়তে থাকে? এ কান, বি নাক, সি চুল নাকি ডি নখ।
ঠিক উত্তর অপশান ডি নখ। কোন দেশে কাপড়ের উপর খবর ছাপা হয়? A Australia, B Spain, C Belgium নাকি ডি ইজিপ্ট? সঠিক উত্তর বি স্পেন। পরের প্রশ্ন, কোন গাছ কাটলে রক্ত বের হয়? এ তাল গাছ, বি বটগাছ, সি ব্লাডউড ট্রি নাকি ডি নিম গাছ? Option C bloodwood tree. এই গাছটি সাধারণত দক্ষিণ আফ্রিকায় দেখতে পাওয়া যায়। এই ব্লাডউড ট্রি যখনই ক্ষতিগ্রস্ত হয় বা আঘাতপ্রাপ্ত হয় তখন গাঢ় লাল রঙের রক্তের মতো রস বেরোতে থাকে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দিন। ভারতবর্ষের কোন রাজ্যে সবচেয়ে বেশি এয়ারপোর্ট রয়েছে? A Kerala, B Assam, C Delhi নাকি ডি মহারাষ্ট্র? সঠিক উত্তর এ কেরালা। পরের প্রশ্ন, মহাত্মা গান্ধী কোন জাতির মানুষ ছিলেন? এ ব্রাহ্মণ, বি বৈশ্য, সি শূদ্র নাকি ডি ক্ষত্রিয়? অপশান বি বৈশ্য। পরের প্রশ্ন, নিচে শুলে কোন রোগ ঠিক হয়? A cancer, B sugar, C heart attack নাকি ডি বাত? ঠিক উত্তর সি হার্ট অ্যাটাক। কোন প্রাণী কোনো আওয়াজ বের করতে পারে না? এ জিরাফ, বি হাতি, সি ঘোড়া এবং D kangaroo. Option A giraffe. কোন পদার্থ জলের মধ্যেও জ্বলতে পারে? A sodium, B uranium, C potassium নাকি ডি থোরিয়াম? ঠিক উত্তরটি হলো এ সোডিয়াম। কালো রঙের আলু কোন দেশে পাওয়া যায়? A New Zealand, B America, C Germany নাকি D Thailand? Option B America. পরের প্রশ্ন, কত সালে মানুষ প্রথম চাঁদে পা দেয়? এ উনিশশো বাষট্টি সাল, বি উনিশশো বাহাত্তর সাল, সি উনিশশো উনসত্তর সাল নাকি ডি উনিশশো আটচল্লিশ সাল?
সঠিক উত্তর সি উনিশশো উনসত্তর সাল। কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? আপনাদের অপশনগুলি হল এ তিস্তা, বি তোরসা, সি কাবেরী নাকি ডি মহানদী। ঠিক উত্তর অপশন সি কাবেরী। তাজমহল বানাতে কত বছর সময় লেগেছিল? এ আঠেরো বছর, বি বাইশ বছর, সি চব্বিশ বছর নাকি ডি বত্রিশ বছর? অপশান বি বাইশ বছর। আজকের শেষ প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? A Lal Bahadur Shastri, B Jawaharlal Nehru, C Indira Gandhi নাকি ডি অটল বিহারী বাজপেয়ী? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।